হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
হ্যালো এভরিওয়ান, সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো আরেকটি ভেষজ গাছ আমরমনল। আমরমনল আমাদের দেশে শাক হিসেবে বেশি পরিচিত। এটা অলৌকিক একটি নাম। মূল নাম হলো চাঙ্গেরি। মনে হয় মূল নামটি পাক আর্য কোনো শব্দ থেকে উৎপন্ন। বাংলাদেশের বহুগ্রামেই এই আমরলের জন্মস্থান। মুখ্যত তিনটি প্রজাতির গাছ বেশি দেখা যায়। এটি বাংলাদেশের প্রায় সর্বত্র এটি শাক হিসেবে পরিচিত। মাটির বুকে বয়ে ওঠা ছোট্ট ছোট্ট উদ্ভিদ। চেহারা এবং এর দেখতে লতানো উদ্ভিদ। অনেকের সময় এটি শাক হিসেবে আমরা ব্যবহার করে থাকি। এটি বাজারে অনেক সময় শাক হিসেবেই কিনতে পাওয়া যায়। এর ডান্টি, মাথার পাতা সবগুলোই শাক হিসেবে আমরা খেয়ে থাকি। আমরমনল নেহাতি বুনো গাছ, প্রায়শই দেখা যায় এটি নর্মালি হইতে। পোড়ো জমি বা বাড়ির আনাচে কানাচে আমরমনল ফল আছে। ছোট ছোট জবের মতো ফল ধরে এতে, যার ভেতরে থেকে অসংখ্য বীজ। সেই বীজ ছড়িয়ে বা সরাসরি লতা বসিয়ে চওড়া চ্যাপ্টানো পাতা হয় এর। প্রচুর আলো হাওয়াযুক্ত বারান্দায় এটি ভালো হয়ে থাকে।
বাচ্চাদের বুকে মাঝে মাঝেই এমনভাবে সর্দি বসে যায় যা অনেক সময় ঠিক হতে অনেক কষ্ট হয়। এই সর্দি কাশি থেকে অবসানের জন্য আমরমলের পাতা ব্যবহার করলে এটি খুব দ্রুত সেরে যায়। অনেকেই অবশ্য সরিষে তেলের আমরমলের রস মিশিয়ে একসাথে গরম করে রোদে তাতিয়ে নিয়ে শিশুর বুকে মালিশ করে দেন, এক্ষেত্রেও খুব ভালো সেখান থেকে ফল পাওয়া যায়। এটিও স্বীকৃত পন্থা। অনেক সময় কোটি দেশে হাড়ের ব্যথা ও যে কোনো ধরনের ব্যথা জাতীয় স্থানে এই আমরমলের শাকের রস গরম করে এবং সেখানে চামচ দিয়ে মাখিয়ে নিলে সেখান থেকে ব্যথার উপশম পাওয়া যায়। তবে আমরমলের শ্রেষ্ঠ ব্যবহার হলো আমসত্ত্ব পিত্ত বা অম্ললের উপশমে। টক ছুঁতে যারা ভয় পান তারা নির্ভয়ে আমরমল শাক খেতে পারেন। পেটের সুস্থ এবং শারীরিক সুস্থতার জন্য এটি অনেক উপযোগী একটি গাছ। তো আমরমলের শাকের পাশাপাশি ওষুধি গুণাগুণীয় অনেক। তো এটি আমাদের দেশে একটি অবহেলিত গাছ, এটি নর্মালি চাষ করে না কেউ, নর্মালি হয়ে থাকে। তো এই গাছটি যদি বাণিজ্যিকভাবে চাষ করা যায় এবং আমরা তার ঔষধি গুণাবলী ব্যবহার করে সুস্থতা আনতে পারি, তাহলে দেখা যাচ্ছে আমাদের এই আমরমল গাছের একটি ভবিষ্যতে বাণিজ্যিক সম্ভাবনাও আছে। তো এই হলো আমরমলের গাছের বিস্তারিত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।